বকেয়া da নিয়ে তোলপাড় গোটা রাজ্য। বকেয়া da মামলা চলছে সুপ্রিম কোর্টে। এই নিয়ে 16 বার পিছিয়ে গেছে da মামলা ফাইনাল শুনানি। একবারের জন্য শুনানি হয়নি da মামলাটি। ক্ষোভে ভুগছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। গত দিনেও কিন্তু মামলার শুনানির ডেট থাকলেও বিচারপতি সঞ্জয় কারল তিনি সুপ্রিম কোর্টে উপস্থিত না থাকার জন্য মামলাটি শুনানি হয়নি সুপ্রিম কোর্টে। তবে 7ই মে সুপ্রিম কোর্টে da মামলাটি শুনানির জন্য নির্ধারিত হয়েছে। তবে 7ই মে শুনানির আগেই কিন্তু অবশেষে da মামলা নিয়ে সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে বিগ বিগ আপডেট। এই 2.5 বছরে প্রথমবার এত ভালো খবর উঠে এলো রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য da মামলা নিয়ে। এবার কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার অবসরের আগেই কি হ্যস্তন্যস্ত করতে চলেছেন da মামলার? অবশেষে কি মিটতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের অধিকার? অবশেষে কি অধিকার ফিরে পেতে চলেছেন ডিএর অধিকার? কারণ da মামলা নিয়ে এবার যা সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার, তাতেই কিন্তু রীতিমতো আশায় বুক বাঁধতে শুরু করেছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। da মামলা নিয়ে অনেক ঝড় বয়ে গেছে। সেই 2016 সাল থেকে প্রায় 10 বছর ধরে লড়াই চালিয়ে যাচ্ছেন Confederation of State Government Employee সহ আরও একাধিক সংগঠন। সাথে আছেন আর্থিক সাহায্য দিয়ে এবং সংগঠনের মামলাকারী সংগঠনের মনোবল বৃদ্ধি করে সরকারের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যেই কিন্তু da মামলা উঠতে চলেছে ফাইনাল শুনানির জন্য 7ই মে। 7ই মে শুনানির আগেই কিন্তু রীতিমতো চরম সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। কোনো রকম ষড়যন্ত্র করে আর কিন্তু আটকানো গেল না। এই মুহূর্তের বিগ আপডেট উঠে এলো সুপ্রিম কোর্ট থেকে। বড় খবর দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। তিনি যা খবর দিলেন সুপ্রিম কোর্ট থেকে, তাতেই কিন্তু রীতিমতো খুশির হাওয়া রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের মধ্যে। 7/5/2025 সুপ্রিম কোর্টে da মামলার মাননীয় 3 বিচারপতি মাননীয় বিক্রমনাথ, মাননীয় সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে সিরিয়াল নাম্বার 2-এ উঠতে চলেছে। আশা রাখি এবার মামলাটি কিছু একটা হতে চলেছে। Shyamal Kumar Mitra, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees, অর্থাৎ যেখানে da মামলা নিয়ে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের ক্ষোভ ছিল, da মামলাটিকে একেবারে শেষের দিকে রাখা হচ্ছে সিরিয়াল নাম্বারে সুপ্রিম কোর্টে।
16 বার যে da মামলা পিছিয়ে গেছে তা কিন্তু একেবারে শেষের দিকেই ছিল প্রত্যেকবার da মামলাটি কজ লিস্টে। তবে এবার কিন্তু কিছুটা আশার আলো দেখতে পাচ্ছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা, কারণ da মামলাটি রাখা হয়েছে একেবারে 2 নম্বর সিরিয়ালে। বিচারপতি সঞ্জয় কারল তিনি 22 এপ্রিল শুনানির দিনই কিন্তু স্পষ্ট করেছিলেন টপ অফ the board রাখা হবে এই da মামলাটি, কারণ রাজ্যের যে আবেদন, da মেটাতে গেলে রাজ্যকে 42,000 কোটি টাকা খরচ করতে হবে এবং যে টাকা দিতে গেলে রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে। এই নিয়ে অনেক ক্ষোভ বিক্ষোভ, অনেক অভিযোগ সরকারি কর্মচারীদের রয়েছে। কিন্তু তা সত্ত্বেও এই da মামলা মেটাতে, da মেটাতে যেহেতু 42,000 কোটি টাকার ব্যাপার, তাই এত টাকার ব্যাপার এই মামলাটি, তাই এই মামলা দীর্ঘ শুনানির প্রয়োজন, দীর্ঘ সময় ধরে শুনানির প্রয়োজন। কিন্তু সেই সময়ের অভাবে 2.5 বছর ধরে পিছিয়ে গেছে da মামলাটি ফাইনাল শুনানির জন্য। 16 বার পিছিয়ে গেছে, আশার রীতিমতো ছেড়ে দিয়েছিলেন, আশাহত হচ্ছিলেন বারবার রাজ্যের সরকারি কর্মচারীরা। তারপরেও কিন্তু da মামলা ডেটের আগে ফের আশায় বুক বাঁধছিলেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। তবে এবার কিন্তু সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে বিগ বিগ আপডেট, 2 নম্বরে উঠতে চলেছে da মামলাটি শুনানির জন্য। অবশেষে সব কিছু ঠিকঠাক থাকলে, কোনো অঘটন না ঘটলে আগামী 7ই মে da মামলাটি ফাইনাল শুনানি হতে চলেছে। এবং শুধু ফাইনাল শুনানি হতে চলেছে না, da মামলার ফাইনাল নিষ্পত্তি হতে চলেছে। কারণ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি এই da মামলার সাথে যুক্ত, তিনি দাবি করেছেন এই da মামলা মেটাতে দীর্ঘ সময় নয়, 5 মিনিটই যথেষ্ট। কারণ রাজ্যের এসএলপি খারিজ করতে বেশিক্ষণ সময় লাগবে না, রাজ্যের এসএলপি খারিজ হবেই। কারণ da মৌলিক অধিকার, সমস্ত রাজ্যের সরকারি কর্মচারীরা da পান। ছবার জয় পেয়েছে রাজ্যের সরকারি কর্মচারীরা। এই নিয়ে সুপ্রিম কোর্টের সপ্তমবারের লড়াই, যে মামলা চলছে প্রায় 10 বছর ধরে, 2016 সাল থেকে 2025, এই 10 বছর ধরে চলছে মামলাটি। কলকাতা high court 2022 সালে নির্দেশ দিয়েছিল 3 মাসের মধ্যে da মিটিয়ে দিতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদের, কিন্তু da মেটায়নি রাজ্য। আদালত অবমাননার মামলা দায়ের হয়। সেই মামলাতে রাজ্যের অর্থ সচিব এবং মুখ্য সচিবের বিরুদ্ধে কেন রুল জারি হবে না প্রশ্ন তোলে হলফনামা জমা দিতে বলে রাজ্যকে, রাজ্যের মুখ্য সচিব অর্থ সচিবকে কলকাতা high court. সেই মামলায় হলফনামা দিয়ে রাজ্য জানায় da মেটাতে গেলে রাজ্যের 42,000 কোটি টাকা খরচ হবে, তার ফলে রাজ্যের আর্থিক বিপর্যয় নেমে আসবে, রাজ্যের আর্থিক পরিস্থিতি বেহাল দশায় পরিণত হবে। এবং রাজ্যের সরকারি কর্মচারীদের যেটা দাবি, মলয়বাবু কিন্তু বারবার ক্ষোভ উগড়ে দিয়েছেন, কারণ বাজেট অধিবেশনে সহ এর আগেও রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি করেছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প দিতে গিয়ে রাজ্যের ইতিমধ্যেই 50,000 কোটি টাকা খরচ হয়েছে। তিনি দাবি করেছেন, রাজ্যের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, ডিএর টাকা মেরে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এমন অভিযোগ, গুরুতর অভিযোগ তুলেছেন। কারণ ডিএ মেটাতে গেলে যে 42,000 কোটি টাকা লাগবে, সেই টাকা না দিয়ে 50,000 কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডারে খরচ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এমন অভিযোগ উঠেছে। তার মধ্যেই কিন্তু আজকের যে খবর উঠে এলো, আপডেট উঠে এলো, সুপ্রিম কোর্টের যে কজ লিস্ট প্রকাশিত হলো, সেখানে ডিএ মামলাটি একেবারে জ্বলজ্বল করছে 2 নম্বর সিরিয়ালে রাজ্যের ডিএ মামলা, এবং উঠতে চলেছে বিচারপতি সঞ্জয় করল, বিচারপতি সন্দীপ মেহতা এবং বিচারপতি বিক্রম নাথের স্পেশাল, 3 বিচারপতির স্পেশাল ডিভিশন বেঞ্চে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থেকে শুরু করে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী প্রত্যেককে চিঠি পাঠিয়েছেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা। তাদের একটাই দাবি, ডিএ মামলার দ্রুত শুনানি করতে হবে, ডিএ মামলার দ্রুত নিষ্পত্তি করতে হবে, এই নিয়ে পদক্ষেপ গ্রহণ করতে হবে। কিন্তু কোনো দাবি ধোপে টেকেনি। তবে অবশেষে আশায় বুক বাঁধছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। বন্ধুরা, আপনারা কি বলবেন? 2 নম্বর সিরিয়ালে টপ অফ the board রাখা হয়েছিল মামলাটিকে, 2 নম্বর সিরিয়ালে রাখা হলো 7ই মে। তাহলে কি 7ই মে দীর্ঘ শুনানি হবে? দীর্ঘ শুনানির কি সময় পাবেন বিচারপতিরা? এবং 7ই মে কি ডিএ মামলা নিষ্পত্তি হতে চলেছে? রাজ্য সরকার কি বড় ধাক্কা খেতে চলেছে? রাজ্যের সরকারি কর্মচারীরা বারবার দাবি করেছেন এই মামলায় রাজ্য সরকার বড় ধাক্কা খাবে, কারণ ডিএ মৌলিক অধিকার, সেই অধিকার ফিরে পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা এবং সুপ্রিম কোর্ট সেই অধিকার ফিরিয়ে দেবে। অবশেষে কি পঞ্চম বেতন কমিশনের ডিএ পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা? কি হতে চলেছে 7ই মে? বন্ধুরা, আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে শেষ পর্যন্ত শুনানি হয় কি না, এবং শুনানিতে রাজ্যের সরকারি কর্মচারীদের পক্ষে ডিএ মামলার রায় যায় কি না, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।